গর্ভে তৃণমূলের জন্ম হয়েছে, আইএসএফ তখন ছিল না। আপনার দলের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায় বলেছেন যে আপনাকে বলছি, আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী, আপনাকে বলছি, আইএসএফ কে মিথ্যে মামলা দিয়ে এনডিপিএস কেসের ভয় দেখিয়ে রাতের অন্ধকারে পুলিশ পাঠিয়ে আইএসএফ কর্মীদেরকে দমানো যাবে না। আপনি যদি মনে করেন আইএসএফ কে ধমকে চমকে পুলিশের ভয় দেখিয়ে জেলের ভয় দেখিয়ে আইএসএফ আজকে ইনডোর স্টেডিয়াম থেকে বলছে যে তৃণমূলকে পশ্চিম বাংলায় এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না, এই কথাটা আজকে সারা পশ্চিম বাংলায় যাদের বুকের যন্ত্রণা, যারা আজকে এই উদ্দীপনা নিয়ে আজকে কলকাতায় তারা আজকে শহীদ দিবস পালন করার উদ্দেশ্যে আসছিলাম। আমাদের শহীদ দিবস পাগলু ড্যান্স নয়, আমাদের শহীদ দিবস ওখানে নাচনের জন্য নয়। আমার দলের প্রথম শহীদ আমার বারাসাতের উত্তর 24 পরগনা হাসানুর জামান, আমার দলের শহীদ আনিস খান, এই কথাটা বলে রাখি। তাই আমরা পঞ্চায়েত নির্বাচনকে দেখেছি। আমরা গত 23 সালের 21শে জানুয়ারি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রথম বলেছিলাম এই পশ্চিম বাংলায় রক্তপাতের নির্বাচন চাই। আমরা বলেছিলাম গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের 100 দিনের কাজের টাকা লুট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার হিসাব চাওয়ার জন্য সেদিন আমরা ধর্মতলায় এসেছিলাম। আমরা সেদিন বলেছিলাম সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে বামপন্থী বন্ধু হতে পারে, যদি তার টালির চালা, মাটির বাড়ি, দরমার ঘর থাকে, সে যদি তৃণমূল কংগ্রেসও করে, আমার দলের চেয়ারম্যান বলেছে তাকে প্রথমে প্রধানমন্ত্রী আবাস যোজনা দিতে হবে। আমরা বলেছি যে তৃণমূলের দালাল, তৃণমূলের সিন্ডিকেট, যারা তৃণমূলের বাইক বাহিনী, যারা এই 10টা হাতে সোনার আংটি পরে ঘুরে বেড়াচ্ছেন, গলায় চেন দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আমার দলের চেয়ারম্যান বলেছে তাদের নামটা কাটতে হবে। আর গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের যাদের ঘরে ছাদ নেই তাদের ছাদের ব্যবস্থা করতে হবে। আমার দলের সেনাপতি, আমার দলের চেয়ারম্যান বলেছেন যে আমরা দেখেছি গরিব খেটে খাওয়া মানুষের তৃণমূল জব কার্ডের টাকা চুরি করলো আর বিজেপি জব কার্ডটাকে বন্ধ করে দিল। আমার দলের চেয়ারম্যান বলছে যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ 100 দিনের কাজের টাকা তাকে ফেরত দিতে হবে, আর যারা জব কার্ডের টাকা চুরি করেছে তাদেরকে শাস্তি দিতে হবে। আমার দলের সেনাপতি, আমার দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক তার প্যাডে লিখে প্রধানমন্ত্রীকে জানিয়েছেন আমরা লুকোচুরি খেলতে চাই না। মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী সরকার লুকোচুরি খেলছে আর পশ্চিম বাংলার মানুষকে ধোঁকা দিচ্ছেন, আর আমার চেয়ারম্যান চিঠি লিখছেন, আর আমাদেরকে বলা হচ্ছে যে বিজেপির দালাল।
আমাদেরকে বলা হচ্ছে বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। সৎ সাহস থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি প্রমাণ দিয়ে দেখান যে আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী, আমার দলের চেয়ারম্যান, আমার দলের কার্যকরী সভাপতি, আমি সহ কোন নেতা বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। কিন্তু পশ্চিম বাংলার মানুষ দিদি আপনাকে দেখেছে 1998 সালে যখন এই পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের জন্ম হলো, বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়েছে, আইএসএফ তখন ছিল না। আপনার দলের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায় বলেছেন, যিনি এখন কৃষ্ণনগর উত্তরের বিধায়ক, তিনি বলছেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল, আর যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আইএসএফ বলেনি, আমার দলের চেয়ারম্যান বলেনি, আমার দলের পৃষ্ঠপোষক বলেনি। আপনার কানন, যিনি আদরের কানন শোভন চট্টোপাধ্যায় বিজেপিতে আছে, তিনি বলছেন যে বিজেপির নির্দেশেই তৃণমূলের জন্ম হয়েছে। আমরা বলিনি, আপনি কখনো দেখেননি।